নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমে কতগুলো ডেভেলপমেন্ট লিগের আপডেট দিই। তো এআইএফএফ জুনিয়র লিগে রিলায়েন্স ফাউন্ডেশন ইয়াং চ্যাম্পরা চ্যাম্পিয়ন হলো। এছাড়া এআইএফএফ আন্ডার 17 যুব লিগে ক্লাসিক ফুটবল একাডেমি সুদেবা দিল্লি এফসিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। এবং East Bengal Dream Sports Championship 2024 edition under 17-এ national ফাইনালসে উঠে গ্রুপ বি বিভাগে পড়েছে, যেখানে east bengal মুখোমুখি হবে এফসি গোয়া, মুম্বাই সিটি ও লাভ এট এফসির। এবার একটু সিনিয়র ন্যাশনাল ফুটবল টিমের কথা বলি। তো এআইএফএফ সুনীল ছেত্রীর জন্য কিছু স্পেশাল করতে চাইছে, এখনও কিছু ফাইনালাইজ হয়নি, তবে শোনা যাচ্ছে যদি সেই অ্যাক্টিভিটিগুলো হয় তখন নাকি সবার তাক লেগে যাবে। এছাড়া যুব ভারতীতে ভারত কুয়েত ইন্টারন্যাশনাল ম্যাচ রয়েছে, এখানে দেশের সম্মান জড়িয়ে রয়েছে, তাই আয়োজকরা চাইছে মাঠে আসা দর্শকদের কোনো অসুবিধা যাতে না হয়। এবং আইএফএ ঠিক করেছে জলের যাতে কোনো কষ্ট না হয়, কারণ দর্শকরা বারবার পানীয় জল নিয়ে প্রতিবাদ করেছে এর আগে। তাই যুব ভারতীতে প্রতিটা জলের ট্যাঙ্ক পরিষ্কার করে তাতে টেস্ট রিপোর্ট ঝোলানো হবে, যাতে দর্শকদের পানীয় জল নিয়ে কোনো দুশ্চিন্তা না থাকে। এছাড়া গ্যালারিতে ঢোকার আগে থাকবে জলের ড্রাম ও গ্লাস। এছাড়া গ্যালারি, সিট, সিঁড়ি সব পরিষ্কার হচ্ছে বলে খবর। এরপর একটা খবর বলি, ইন্ডিয়া এএফসি ক্লাব কম্পিটিশনে 17 নম্বর স্থান পেয়েছে। তাই এবছরও ইন্ডিয়া আগের বছরের মতো দুটো স্লট পাবে, একটা এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এবং আর একটা এসিএল 2, যেটা mohun bagan ও east bengal খেলবে। এরপর চলে আসি ট্রান্সফার আপডেটে। প্রথমেই বলি mohun bagan এর কথা। তো mohun bagan তাদের ইউথ সেট আপের জন্য এফসি গোয়া 2 এর ম্যানেজার ডেগি কার্ডোজোর সাথে কথা বলছে। এই ডেগি কার্ডোজো হচ্ছে ইন্ডিয়ার one of the best scout. সে অভিষেক সূর্যবংশী, আর্স আনোয়ার শেখ এবং মোহাম্মদ নেমিল এরকম প্লেয়ারদের ডিসকভার করেছে। এছাড়া mohun bagan এবছর তাদের ইউথ সেট আপটাকে বেশি করে isl এ প্রমোট করতে চাইছে এবং তাদের যুব প্লেয়ার যারা অলরেডি সিনিয়র টিমে আছে তাদেরকে আরও বেশি সুযোগ দিতে চাইছে। সেখান থেকে শোনা যাচ্ছে অভিষেক সূর্যবংশী এবং আমানদীপ সিং এই দুজন প্লেয়ারের আরও 3 বছর কন্ট্রাক্ট এক্সটেনশন করা হয়েছে। অভিষেক সূর্যবংশী এমন একজন প্লেয়ার যে হাবাস তাকে থাপা এবং সাহাল থাকা সত্ত্বেও ফার্স্ট ইলেভেনে রেগুলারলি খেলিয়েছে। সুতরাং প্লেয়ারটার যে ট্যালেন্ট আছে সেটা তো সবাই জানে। অভিষেকের mohun bagan এর সঙ্গে বর্তমান চুক্তি রয়েছে 2025 সাল অবধি, সেটা আরও 3 বছর বাড়িয়ে 2028 অবধি করা হচ্ছে। এবং mohun bagan কোচ বাস্তব রায়কে সম্ভবত সিনিয়র টিমের সঙ্গে যুক্ত করা হবে। তাই ক্লাব একজন হাইলি ট্যালেন্টেড বাঙালি কোচ খুঁজছে। এরপর বলি আলবার্তো নগুয়েরার কথা। তো মুম্বাই সিটি অফিসিয়ালি আলবার্তো নগুয়েরাকে তাদের পেজ থেকে গুড বাই জানিয়ে দিয়েছে। নগুয়েরা পরের মরশুমে বেঙ্গালুরু জয়েন করছে। এছাড়া চেন্নাইন এফসি 30 বছর বয়সী একজন স্কটিশ স্ট্রাইকারের সাথে কথা বলছে। প্লেয়ারটার নাম হচ্ছে লি এরউইন। এই লি এরউইন রিসেন্টে যে এএফসি কাপটা হলো সেখানে তার লেবানিজ ক্লাব আল আহেদের হয়ে রানার আপ হয়েছে। তো এই প্লেয়ারটাকে কিন্তু সাইন করাতে চাইছে চেন্নাইন এফসি। এরপর বলি মোহামেডানের হয়ে আই লিগে যে সব থেকে ভালো খেলেছিল সেই এডি হার্নান্ডেজের কথা। তো এডি মোহামেডান ছেড়ে দিচ্ছে এবং একটা হন্ডুরাসের ক্লাব ওলাঞ্চো এফসি সেখানে কিন্তু যোগ দিচ্ছে। এরপর বলি ইস্ট বেঙ্গলের কথা। তো আইএফটিডব্লিউসি একটা রিপোর্ট করে যে diamantakos নাকি মুম্বাই সিটি এফসিতে কথাবার্তা পাকা করে ফেলেছে এবং তাকে তখন মুম্বাইয়ের জার্সি টার্সি পরিয়ে বিভিন্ন ছবি সোশ্যাল মিডিয়ায় তখন ছড়াতে থাকে। এতে east bengal সমর্থকরা কিন্তু ঘাবড়ে যায় এবং স্পেকুলেশন বাড়তে থাকে। কালকে তোমাদের আমি কমিউনিটি পোস্ট করে জানিয়ে দিয়েছিলাম ডিয়ামান্টোকসকে নিয়ে মুম্বাইতে যে স্পেকুলেশনটা করা হচ্ছে সেটা পুরো ভুয়ো। যে পোর্টালটি এই মুম্বাইয়ের সাথে ডিয়ামান্টোকসের নিউজটা ছড়িয়েছে, এর আগে তারা বহু ভুলভাল নিউজ ছড়িয়েছে, যেমন টিডি বেঙ্গালুরুতে সাইন করছে, এরকম অনেক নিউজ তারা কিন্তু ভুল খবর ছড়িয়েছে। তারপর মার্কাস তার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিষ্কার জানিয়ে দেয়, মার্কাস বলে, "I don't think Mumbai City are in the fray for Dimitrios Diamantakos. I'll be seriously shocked if it happens." অর্থাৎ আমি মনে করি না মুম্বাই ডিয়ামান্টোকসের জন্য লড়াইয়ে আছে, এটা হলে আমি সিরিয়াসলি হতবাক হব। সুতরাং মুম্বাই সিটির সঙ্গে ডিয়ামান্টোকসের কানেকশনটা যে ভুয়ো সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। অ্যাকচুয়ালি diamantakos ইস্ট বেঙ্গলে একটা প্রি কন্ট্রাক্ট সাইন অলরেডি করে দিয়েছে এবং সেখানে একটা ক্লজ আছে সাবজেক্ট টু মেডিকেল ফিটনেস, অর্থাৎ যদি diamantakos সম্পূর্ণ ফিট থাকে তখনই তার ফাইনাল সাইনিং হবে। সেই হিসাবে diamantakos তার কিছু কিছু মেডিকেল রিপোর্ট পাঠালেও east bengal তার আরও কিছু রিপোর্ট চাইছে চোট সংক্রান্ত। সেই স্ক্যান রিপোর্টগুলো কিন্তু এখনও পাঠায়নি diamantakos, সেগুলো হয়তো সে কিছুদিনের মধ্যে পাঠিয়ে দেবে। এটা কিন্তু খুব একটা বড় ব্যাপার না, তার চোট এমন কিছু গুরুতর নয় যে সে কিছু লুকাবে, হয়তো আর দু একদিনের মধ্যে সে রিপোর্ট পাঠিয়ে দেবে। বন্ধুরা, টেনশন করার কিছুই নেই, diamantakos ইস্ট বেঙ্গলে প্রায় শিওর, সেখান থেকে কেউ কিন্তু আর লড়াইয়ে নেই। এছাড়া তোমরা সবাই জানো যে নিশুকে east bengal পার্মানেন্টলি একটা সাইন করিয়ে নিয়েছে এবং রাকিবকে একটা এক্সটেনশন দিয়েছে। এছাড়া আরেকজন ইন্ডিয়ান ডিফেন্ডার যে প্রায় পাকা হয়ে গেছে ইস্ট বেঙ্গলে, সে হচ্ছে অ্যালেক্স সাজি। 31 মে সিজন শেষ হচ্ছে, তখন একে একে অফিসিয়াল কনফার্মেশন আসবে, তখন কিন্তু অ্যালেক্স সাজির নামটা থাকলে অবাক হবার কিছু থাকবে না। পরিস্থিতি কিন্তু সেই দিকেই এগোচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।